মুর্শিদপুর দরবারে মাজার নাই, দান বাক্স নাই, সিরিকি বিদাতের কাজ নাই, তবে সেটা ভাঙলি কেন? আল্লাহর ঘর মসজিদে আগুন দিলি কেন? আল্লাহর দান, আল্লাহর গাছ, যেখান থেকে মানুষ অক্সিজেন গ্রহণ করে, ফল গ্রহণ করে, সেই গাছ কাটলি কেন? আমরা এদেরকে চিনি, এরা বাংলাদেশে আরো একবার রাজধানীতে ভাঙচুর চালিয়েছে। এরা হলো সেই জাতি যারা রাজধানীতে বাইতুল মোকাররমে কোরআনের দোকানে আগুন দিয়েছে। মুর্শিদপুরে মসজিদে আগুন দেওয়া, কোরআনে আগুন দেওয়া, এটা নতুন নয়, ওদের পুরনো অভ্যাস। এরাই এদেশের জঙ্গি পয়দাকারী, এরা নিজেরাই খোদ জঙ্গিদের এজেন্ডা। এই দেশের শান্তি শৃঙ্খলা বরবাদ করে দিতে চায়। এই দেশের শান্তিপ্রিয় মুসলমানদেরকে বিশ্ব দরবারে উগ্র হিসেবে পরিচিত করতে চায়। সম্মানিত উপস্থিতি, আজ আমরা এখানে উপস্থিত হওয়ার প্রয়োজন ছিল না। আমরা একটা সামান্য বিষয়কে কেন্দ্র করে এখানে উপস্থিত হইনি। আজকে উপস্থিত হওয়ার পিছনে তিন তিনটা ঘটনা আছে। তিনটা ঘটনার মধ্যে একটা ঘটনা কিছুদিন আগে আপনারা অনলাইনে দেখেছেন। আমি মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেব এবং আমাদের আরো বরেণ্য ওলামায়ে কেরাম সহ শেরপুরের জেলার সম্মানিত ডিসি মহোদয়ের আহ্বানে মুর্শিদপুর দরবারের পক্ষ থেকে মুর্শিদপুর দরবারের পক্ষ থেকে আমরা সেখানে ডিসি মহোদয়ের আহ্বানে ডিসি অফিসে আড়াই ঘন্টা ওয়েট করেছিলাম এই জঙ্গি গোষ্ঠীদের জন্য। এরা এগারো জনের নাম লিখিতভাবে ডিসি মহোদয়ের কাছে উপস্থাপন করেছিল, তারা আসবে আমাদের সাথে কথা বলবে। কিন্তু ডিসি মহোদয় নিজ দায়িত্বে নিজের লোক দিয়ে তাদেরকে বারবার আড়াই ঘন্টা যাবত ডাকার পরেও এই জঙ্গি বাহিনীর কেউ উপস্থিত হয় নাই। বরঞ্চ তারা পরবর্তীতে গত কয়েকদিন আগে দরবারে হামলা করেছে, আবার গতকাল দরবারে হামলা করেছে। তিন তিনবার নির্যাতনের শিকার হওয়ার পরে আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আমরা প্রশাসনের কাছে জবাব চাইতে বাধ্য হয়েছি। যেই দেশ স্বাধীন, যেই দেশের সরকার আছে, যে দেশের আইন কানুন প্রশাসন এখনো পর্যন্ত স্টেবল আছে, সেই দেশে একই জায়গায় তিন তিনবার হামলা হয় কি করে? আমরা প্রশাসনের কাছে
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, হুশিয়ার হুঁশিয়ার সাবধান। আল্লাহু আকবার।
সম্মানিত উপস্থিতি, আমরা প্রশাসনের কাছে নিরাপত্তা কামনা করি, উগ্রতা নয়। প্রশাসনের কাছে শান্তি কামনা করি, জঙ্গিদের সমর্থন নয়। জঙ্গিদের সমর্থন এই দেশের আইন কখনো করেনি, ভবিষ্যতে করবে না, আমরা জানি। আমাদের এই বিশ্বাসকে ভেঙে দিবেন না। যারা মুর্শিদপুর দরবারে হামলা করেছে, আমরা আগামী অন্তত এক সপ্তাহের মধ্যে দৃষ্টান্তমূলক আইনি ব্যবস্থা দেখতে চাই, নিউজের মধ্যে দেখতে চাই এবং সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখতে চাই। আজ আমরা গত রাত থেকে কয়েক ঘন্টার আহ্বানে আমরা এখানে যে লোক সমবেত হয়েছি, বিভিন্ন স্পটে তিন লক্ষ লোক সমবেত অলরেডি হয়ে গেছে। মনে রাখবেন, যদি এক সপ্তাহ সময় পাই বাংলা আবার স্বাধীন হবে। মনে রাখবেন, যদি এক সপ্তাহ সময় পাই আবার যুদ্ধ হবে। মনে রাখবেন, যদি সময় পাই আবার কারবালা হবে। ঘুমন্ত সিংহকে জাগ্রত করবেন না, ঘুমন্ত সিংহকে জাগ্রত করবেন না। আমাদেরকে নিরাপদে থাকতে দেন। আমাদের কাছে মানুষ আসলে আমরা খাওয়াই, আমাদের কাছে মানুষ আসলে আমরা আদর করি। এজন্য লক্ষ লক্ষ মানুষ আমাদের কাছে আসে। আজ যারা এসেছে কাউকে আমরা গাড়ি ভাড়া দেই নাই, নিজের পয়সা দিয়ে এসেছে। আজ যারা এসেছে সকালের নাস্তা কাউকে আমরা খাওয়াই নাই, নিজের পয়সায় খেয়েছে। এদেশ ইসলাম প্রিয় দেশ, এদেশ মুসলমানদের দেশ, এদেশে ইসলাম আনছে আল্লাহর অলিরা। ও আল্লাহর অলিদের দরবারে বা মাজারে যারা হামলা করে, প্রশাসন তাদের বিচার করেন, তাদেরকে গ্রেফতার করা হোক, তাদেরকে আইনের আওতায় আনা হোক। আর নতুবা আমরা রাস্তায় নামতে বাধ্য হব, নতুবা আমরা রাস্তায় নামতে বাধ্য হব, নতুবা প্রশাসনের উপর আমরা আস্থা হারায় ফেলবো। আমরা চাই না কোন নিরাপত্তা বিঘ্নিত করতে, আমরা চাই না স্বাধীনতা নষ্ট করতে, আমরা চাই না কোন আইনকে ভায়োলেট করতে। আজ আমরা উপস্থিত হয়েছি আমাদের সিনিয়র নেতৃবৃন্দদের পরামর্শে। ইনশাআল্লাহুল আজিজ মুফতি আলাউদ্দিন জিহাদী ভাই যে কথা বলেছেন যে আমরা ভবিষ্যতে যদি প্রয়োজন হয়, আজকে আমাদেরকে প্রশাসনের সর্বস্তরের সিনিয়র নেতৃবৃন্দ, সিনিয়র কর্মকর্তাবৃন্দ আমাদেরকে নিশ্চিত করেছেন, আজকে জুমার নামাজের আগে আগেই আমাদের মুর্শিদপুর দরবার শরীফে আমাদের দরবারের ভক্ত আশেকান জাকেরান দরবারে প্রবেশ করার জন্য নিরাপত্তার সাথে প্রোটোকল দিবে। আমরা চাই আজকের দিনে মুর্শিদপুর দরবার থেকে জুমার নামাজের সময় যেন একটা ভিডিও আমাদের লোকেরা দিতে পারে।
মুর্শিদপুর দরবারে জুমার নামাজ হচ্ছে, ঠিক কিনা বলেন? আমরা এটাই চাই, নামাজ চাই, শান্তি চাই, মেহমানদারি চাই, উগ্রতা চাই, উগ্রতা চাই। সব শেষে একটা মেসেজ দিয়ে দেয়, শুনুন, এখনো পর্যন্ত যারা নিজেদেরকে পীর দাবি করেন, সুফি দাবি করে, নিজেদের মুরিদদেরকে বিভিন্ন জিহাদি চেতনা থেকে, লং মার্চের বিভিন্ন সাংগঠনিক প্রোগ্রাম থেকে যারা বিরত রাখছেন, প্রোগ্রামে যুক্ত হওয়া নিজেও বিরোধিতা করছেন, মনে রাখবেন মুর্শিদপুরের বিপদে সারা দেশ এগিয়ে এসেছে। আপনার বিপদে কেউ আসবে না, আপনার বিপদে কাউকে পাবেন না, কুকুর বিড়ালের মতো মারবে, কেউ দেখবে না, আপনার জানাজায় কেউ হাজির হবে না। সুন্নি পরিচয় দিলে সবার পাশে থাকুন, সুন্নি পরিচয় দিলে সমস্ত দরবারকে নিজের দরবার মনে করে, সুন্নি পরিচয় দিলে প্রতিটি সুন্নিকে নিজের দেহের মতো মনে করুন। সম্মানিত হাজিরিন, এই আহ্বান রেখে ভবিষ্যতে নেতৃবৃন্দের নির্দেশনার জন্য অপেক্ষা রেখে আজ আপনাকে এখান থেকে বলছি, ময়মনসিংহ শম্ভুগঞ্জ থেকে বলছি, আপনারা যারা লাইভে আমাদেরকে দেখছেন সবাই সুষ্ঠুভাবে সুন্দরভাবে যে যতদূর এসেছেন দয়া করে ফিরে যান। আমাদের পরবর্তী নির্দেশনা আসা পর্যন্ত অপেক্ষা করেন। ইনশাআল্লাহ প্রশাসন যে ওয়াদা করে আমরা বিশ্বাস করি তারা ওয়াদা রক্ষা করে। আজকে জুমার নামাজ যদি আমার মসজিদে, আমার মুর্শিদপুর দরবারে জামাতের সাথে জুমার নামাজ আদায় হয় এবং আগামী এক সপ্তাহে মুর্শিদপুর দরবারে দখলের বিষয়ে কোনো প্রশ্ন যদি না আসে, ইনশাআল্লাহুল আজিজ আমরা যেভাবে প্রশাসনের উপর সারা জীবন শ্রদ্ধাশীল ছিলাম এভাবেই শ্রদ্ধাশীল থাকব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাওলানা এখন সংক্ষেপে আপনাদের সাথে সামনে কথা বলবেন মাওলানা গোলাম রব্বানী কাশেমি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। गुलामान मुस्तफ़ा जान देने से नहीं डरते, ये सर हेलो गुलामान मुस्तफ़ा जान देने से नहीं डरते, ये सर कट जाए ये रह जाए कुछ परवाह नहीं करते। বাংলাদেশ সরকারের গোয়েন্দা সংস্থা এসবি থেকে শুরু করে এনএসআই থেকে শুরু করে ডিবি থেকে শুরু করে ডিজিএফআই থেকে শুরু করে ইন্টেলিজেন্স ব্রাঞ্চ থেকে শুরু করে গোয়েন্দা সংস্থা বাইরে দৃষ্টি আকর্ষণ করছি।
আপনারা দেখেছেন বাংলাদেশে এক সময় চৌষট্টি জেলায় হামলা হয়েছিল। বাংলা ভাই শায়েখ আব্দুর রহমান, আপনারা মনে করেছেন এরা মরে গিয়েছে, জেলখানায় আবদ্ধ হয়ে আছে, কিন্তু বিশ্বাস রাখুন এদের এজেন্ডা বাংলাদেশে বর্তমানে আছে। যারা কথায় কথায় হামলা করে, যে মসজিদের ভিতরে মানুষ সেই দাঁড়িয়ে আল্লাহকে ডাকে, ওই মসজিদের ভিতরে যারা হামলা করে এরা আবার দিন কায়েমের জন্য অনেক স্বপ্ন দেখে। আল্লাহর শপথ, এরা যদি এইখানে ইসলাম কায়েম করতে চায়, ইসলাম কায়েম করবে না, প্রত্যেকটা করে দাও দাও করে আগুন জ্বালাবে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা একমাত্র নবীর দল। আমরা বিশ্বাস করি আল্লাহর ওলিদের মহব্বত ধারণ করে আমরা দূর দূরান্ত থেকে, চট্টগ্রাম থেকে আমরা প্রায় তেরো ঘন্টা সফর করে এসেছি। আমাদের রক্তের সম্পর্কের চাইতে একটা দামি সম্পর্ক আছে, ওইটার নাম হচ্ছে ইমানি সম্পর্ক। বিশ্বাস করে বর্তমান বাংলাদেশে ইসকন নামক যে সংগঠনটি বারবার মুসলমানদেরকে আক্রমণ করছে, ইসকনের ওহাবির মুদ্রারে দাবি বিশ্বাস করা আমরা দেখেছি। আমরা সর্বশেষ বলি, যারা বর্তমানে আক্রমণ করেছে আমরা নিশ্চিতভাবে বলতে পারি এরা এজিদের উত্তরসূরি। আমরা কেন বললাম, কারবালার ময়দানে এজিদ বাহিনী হোসেনকে শহীদ করে তারা আসর নামাজ পড়েছিল। আজকে বর্তমানে যে সন্তানরা তারা আমাদের ভাইদেরকে শহীদ করে তারা জোহর নামাজ আদায় করেছে। সন্তান কথা বলা ঠিক কিনা? আমরা বলি, আমরা প্রশাসনের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা ভালোবাসা রেখেছি। সুন্নিরা কখনো বাসে, ট্রাকে, গাড়িতে আগুন জ্বালায় না। সুন্নিরা আগুন জ্বালায় না একটা কারণে, আমাদের হৃদয় রসুলের প্রেম আছে, এশকে রসুলের আগুন রেগুলার দাও দাও করে জ্বলছে। তাই সরকারের প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ, র্যাব, পুলিশ, বিডিআর, পুলিশ যারা আছেন আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে যদি ইনশাল্লাহ সপ্তাহখানেক ভিতর পেয়ে যায়, মুর্শিদপুর আমাদের কর্তৃত্ব আসে, তাহলে আর কোনো সংঘাত হবে না। কিন্তু পরবর্তীতে যদি আমরা আমাদের দরবার ফিরে না পাই, তাহলে আমরা এই যেখানে তিন লক্ষ মানুষের আমরা সংগঠন পরে উপস্থিত হতে বাধ্য হব। আমরা এই বিশৃঙ্খলা না করে আমাদের সর্বশেষ আমাদের আমাদের বড় ভাই আল্লামা আলাউদ্দিন জিহাদী সাহেব এবং হাসানুর রহমান হোসেন মাদ্রাসুল্লাহ আলী সাহেব, তিনাদের নেতৃত্বে যেহেতু আমরা এখানে আগমন করেছি, আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আমাদেরকে শেল্টার দেওয়া হয়েছে। এই জন্য ওনাদের নেতৃত্ব গুণে, নেতৃত্ব নির্দেশনা মেনে আমরা সামনের দিকে আমাদের সময়টুকু আমরা অতিবাহিত করছি। ইনশাআল্লাহ আবারও দেখা হবে কোন এক সময় ময়দানে, আবারও দেখা হবে কোন এক সময় যুদ্ধের ক্ষেত্রে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর,
সম্মানিত সুধী, আমাদের অনুষ্ঠান প্রায় শেষের দিকে। এখন আপনাদের সামনে সালাম বিনিময় করবেন মুর্শিদপুর দরবার শরীফের বিশিষ্ট আলেমে দ্বীন এবং সেই দরবার শরীফের অন্যতম খতিব আলহাজ মাওলানা মোজাম্মেল হক সাহেব, তিনি আপনাদের সামনে সালাম বিনিময় করবেন।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ।
উপস্থিত ওলামায়ে কেরাম, জাকেরান, আশেকান, সুন্নি সকল জনতা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমাদের কলিজার মধ্যে রক্তক্ষরণ হইতেছে। মুর্শিদপুর দরবার শরীফ, মুর্শিদপুর সাজাইলেন বাবা মদিনার বাগান। সেই মদিনার বাগানে ওয়াহাবি খারিজিরা তছনছ করে দিয়েছে। কি দোষ করেছি আমরা? মুর্শিদপুরি বাবা যান তো কারো গীবত যায় না। মুর্শিদপুরি বাবা যান ওয়াহাবিদেরকেও গালিগালাজ করে। মুর্শিদপুরি বাবা যান কেউ খাটের লোক দেখতে চায়, তিনি আমার খাজা বাবা মুর্শিদপুরীকে দেখতে এসে পারে। তিনি এক ওয়াক্ত নামাজ কাজা করে না, তাহাজ্জুদের নামাজ করে। তিনাকে দেখার সাথে সাথে লক্ষ লক্ষ লোক মানুষ কাঁদে। এটা কার গুণ? এটা আমার রাসূলুল্লাহর গুণ। এই গুণ মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহির গুণ। রফি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে দেখার সাথে সাথে মানুষ কাঁদতো। মুর্শিদপুরি বাবা যান স্টেজে এসে ওয়াজ করতে পারে না, লক্ষ লক্ষ লোক কেঁদে উঠে। কেন কেঁদে উঠে? লক্ষ লক্ষ লোক কেন আমার খাজা বাবাকে ভালোবাসে? আপনারা মুর্শিদপুর দরবারের শত্রুতা করেছেন, ইদ্রিস মহাজন সহ মুর্শিদপুর দরবারে যারা আঘাত করেছে সকলেরই বিচার হয়ে গেছে। আপনারা ভাবছেন বন্ড ফিরে আমাদের কোনো ক্ষতি হবে না। ফাইযা আহবাবতু ফাকুনতু সামাহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহু আল্লাযী ইবসিরু বিহি ওয়া ইয়াদাহু আল্লাতী ইবতিশু বিহা ওয়া রিজালাহু আল্লাতী ইয়ামশি বিহা। হাদিসে কুদসি আল্লাহ বলেন, আমি যখন কোন বান্দাকে ভালোবাসি আমি তার হাত হই তার
সুবহানাল্লাহ,
আমি তার চোখ হই তার আমি তার মুখ হই তার আমি তার পা হই তার সে হাঁটে।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ,
এই হাদিসের বাস্তব তাফসীর হলো বাবা মুর্শিদপুরী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার শরীয়ত তরিকত হাকিকতের সমন্বয়ে যে পূর্ণ ইসলাম সেটা পালন করে।
সুবহানাল্লাহ।
আমরা আঠাশ বছর যাবৎ মুর্শিদপুর দরবারে ওয়াজ করি, আমরা কোন ওয়াহাবিদেরকে গালিগালাজ করি না, কোন কওমিদেরকে কটাক্ষ করি না, কোন জাহেলদেরকে জাহেল বলি না। আমাদের মুর্শিদের শিক্ষা প্রেমের শিক্ষা। আজকে আপনারা আমাদেরকে অস্ত্র হাতে নিতে বাধ্য করেছেন।
আমরা তো অস্ত্র হাতে নিতে চাই না, আমরা ঝগড়া করতে চাই না, আমরা তাকওয়ার শিক্ষা পেয়েছি, আমরা আল্লাহ রাসূলের প্রেমের শিক্ষা পেয়েছি। আপনারা জাকের ভাই যারা আছেন, মুর্শিদপুরী যে একজন খাঁটি কামেল পীর, আপনারা কারা কারা দেখছেন জানেন হাসুন। আমরা ভালোবাসি, আমাদের আছে, আমরা মুর্শিদপুরীকে ভালোবাসবো। মুর্শিদপুরী যেখানে বসে সেখানে প্রেমের বাজার বসে, এটা কেউ ফিরাইতে পারবে না। আমি এই পর্যন্তই বলে সকলকে আপনারা শান্তশিষ্ট ভাবে থাকেন, উশৃঙ্খলা কেউ করবেন না, অস্ত্র হাতে কেউ নেবেন না। আমাদের নেতৃত্ব স্থানীয় যারা আছেন, আলাউদ্দিন জিহাদী সাহেব আছেন, আরো ওলামায়ে কেরামগণ আছেন, ওনারা বিশ্ববরণ্য আলেম, সারা পৃথিবীতে ওনাদেরকে চিনে। ওনারা আমার বাবাকে ভালোবাসে, মহব্বত করে। আপনারা ওনাদের নির্দেশনা, ওনাদের নসিহতের মধ্যে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে এই আরজি, আমরা নিরপরাধ, আল্লাহ আমরা প্রশাসনের কাছে কি বিচার দেব, মহান আল্লাহর দরবারে বিচার জানাইয়া আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের জাকের ভাইরা এই প্রচন্ড রৌদ্রের মাঝে অনেক কষ্ট করতেছেন, অনেক দূর দূরান্ত থেকে আসছেন। শুধুমাত্র সালাম দিবেন ময়মনসিংহ জেলার আহলে সুন্নাত ওয়াল জামাতের সাধারণ সম্পাদক মাওলানা সামিদুল ইসলাম সাহেব, তিনি আপনাদের সালাম দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সুন্নিয়াতের মনে অন্তর অন্তরে রক্তকরণ হয়েছে, ঠিক কিনা? কেন্দ্রীয় নেতৃবৃন্দের দিক নির্দেশনায় আমাদের যে প্রোগ্রামটা আজকে স্থগিত করেছি, তাদের দিক নির্দেশনায় আমরা আরো আবারও জড়ো হয়ে লক্ষ লক্ষ সুন্নি জনতা এই মাঠে নামবো, আমরা জীবন দিব, আমরা প্রাণ দিব, তোমরা আমরা পিছপা হব না। পরবর্তী দিক নির্দেশনার জন্য আমরা অপেক্ষা রাখলাম এবং প্রশাসনের প্রতি আমরা আমরা আস্থাবান রয়েছি। অতি তাড়াতাড়ি যারা এই মুর্শিদপুর দরবার শরীফে আঘাত হেনেছে এর বিচার অতি তাড়াতাড়ি সাত দিনের ভিতরে আনতে হবে, ঠিক কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় জাকের ভাইরা, সুন্নি তরিকতপন্থী ভাইরা, এখন আমরা দোয়া করব এবং আপনাদের জন্য আমাদের কিশোরগঞ্জের বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফের কর্মী গ্রুপের যিনি কর্মী প্রধান আলহাজ আনিসুর রহমান আনিস সাহেব কিছু তবরক দিয়েছিলেন যে আমরা লং মার্চে যাওয়ার সময় যেন খাই, তো সেই খাবারটা আপনাদেরকে এখনই দিয়ে দিব। শুধু আপনাদের বলি, ঐক্যবদ্ধ থাকবে। আল্লাহর অলির দরবারে যারা হাত দিয়েছে তারা এমনি দুনিয়া এবং আখিরাতে হালাক হয়ে যাবে। এখন তবরকটা মোনাজাত শরীফের মোনাজাতের পরে আপনারা নিয়ে যাবেন, আমরা দিবস সুশৃঙ্খল ভাবে নিয়ে যাবেন। সংক্ষিপ্ত মিলাদ শরীফ নবীজিকে সালাম দিবেন আলহাজ মাওলানা হাসানুর রহমান হুসাইন নকশবন্দি সাহেব।
সম্মানিত হাজিরিন, একটা কথা বলি শোনেন, আমরা এখানে বিভিন্ন আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক আছি, বিভিন্ন দরবারের লোক আছি। মনে রাখবেন, সুফিবাদ আর জেহাদ আলাদা বিষয় নয়, একই বিষয়।
ভাই আপনার লাইভ শেষ হয়েছে, আপনি যান গা তাইলে।
অতএব আমরা ঈমান আকীদা সম্পর্কে সোচ্চার থাকব, বাতিলকে প্রতিহত করব, হককে বুকে ধারণ করব। फरिश्तों की सलामी देने वाली फौज पढ़ती थी, जनाबे आमिना सुनती थी, ये आवाज आती थी, या नबी।
সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ওগো ইয়া হাবিবাল্লাহ, নবী আপনি তো মদিনা হইতে সব কিছুই পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লয়েন গো আপনার কোলে।
ইয়া রাসূলুল্লাহ।